হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব Do Aur Do Pyaar বলে সিনেমাটা, যেটা ডাইরেক্ট করছে শীর্ষা গুহ ঠাকুরতা, স্টারিং প্রতীক গান্ধী, বিদ্যা বালন, ইলিয়ানা ডিক্রুজ এবং আরও অনেকে। এবার যদি এর গল্পটা বলি, দেখুন এই সিনেমাটা যে স্টোরি লাইনের ওপরে বেসড, এই স্টোরি লাইনের ওপরে এর আগে বলিউডে বা হলিউডে একাধিক সিনেমা হয়ে গেছে। এবং হলিউড বলতে গিয়ে মনে পড়লো, এই সিনেমাটার screen play Hollywood cinema the Lovers থেকে অ্যাডাপ্টেড। এবার যদি এর গল্পটা একটুখানি বলে দিই, এটা একটা ম্যারিড কাপলের গল্প, যারা তাদের ম্যারিড লাইফে কোনোভাবেই খুশি নয় এবং তারা তাদের ম্যারিড লাইফের বাইরে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে বসে। এবং এই সিনেমাটা যেটা দুজন মানুষের গল্প দিয়ে শুরু হয়েছিল, সেটা দুজন মানুষের গল্প রইল না, সেটা চারজন মানুষের গল্প হয়ে গেল। এবং এটা সিনেমাটা গিয়ে আগে এটাই দেখার, এই চারজন মানুষের লাইফ লাস্ট অব্দি কোথায় গিয়ে থামে। এই যে ম্যারিড লাইফটা, যেটা একটা আনহ্যাপি এবং খুব ডিজাস্টার একটা ম্যারিড লাইফ দেখাচ্ছে, সেই ম্যারিড লাইফটা লাস্ট অব্দি গিয়ে কি পরিণতি পায় বা এই চারটে মানুষের লাইফ লাস্টে গিয়ে কি পরিণতি পায়, এই নিয়েই 2 ঘন্টা 20 মিনিটের একটা রোম্যান্টিক কমেডি সিনেমা। এবার যদি এর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, তার আগে আমি একটা কোয়েশ্চেন করতে চাই যেটা আমার জন্য ক্লিয়ার হয়নি, তাই আমি চাইবো আপনারা আমাকে কমেন্ট করে এটা ক্লিয়ার করুন। আমি কি নিজের সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য বা নিজের হ্যাপিনেসের জন্য অন্য কোনো মানুষ বা কোনো ছেলে বা মেয়ের জীবন কি নষ্ট করতে পারি? তাদের ফিলিংসটাকে হার্ট করতে পারি? I don't think so. এটার আনসারটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমেই বললাম, এই স্ক্রিন প্লেটা না হলিউড থেকে অ্যাডাপ্টেড, এবং হলিউডে আপনি দেখবেন লাভ, রোম্যান্স, বন্ডিং, এই যে প্রত্যেকটা রিলেশনশিপকে ভ্যালু দেওয়া, এগুলো তাদের কালচারে একরকমভাবে হয় এবং আমাদের ইন্ডিয়ান কালচারে একরকমভাবে হয়। আমরা ইন্ডিয়ান কালচারে লাভ, রোম্যান্স, বন্ডিং এবং ফ্যামিলি ভ্যালুজ এগুলোকে আলাদাভাবে ভ্যালু দিই এবং এগুলো নিয়ে আমরা মানে কি বলবো গর্ববোধ করি। এগুলো আমাদের কাছে একটা আলাদা জায়গা, যেটা ফরেনে বা বিদেশি কান্ট্রিগুলোতে সেইভাবে দেখা যায় না, সেটা যার যার কালচারের জন্য। এই সিনেমাতে স্ক্রিন প্লেটা অ্যাডাপ্ট তো করেছে ঠিকই, বাট স্ক্রিন প্লেটা একদম বিদেশি স্ক্রিন প্লের মতোই রেখে দেওয়া হয়েছে, সেটাকে ইন্ডিয়ানাইজ করা হয়নি এবং সেটাই এই সিনেমার প্রথম নেগেটিভ দিক। এবং আমি আজকে প্রথম নেগেটিভ দিক দিয়েই স্টার্ট করব। এখানে যেই স্ক্রিন প্লেটাকে এরা অ্যাডাপ্ট করেছে সেটা ইন্ডিয়ানাইজ করে নিয়ে এলে আমার মনে হয় বেশি ভালো হতো। ইন্ডিয়ার যে কোর ফিলিংটা বা ইন্ডিয়ার যে কোর বেসিকটা লাভ বা রোম্যান্সের, সেই জিনিসটা বজায় থাকতো। এটা বিদেশি কালচারটাকে এখানে দেখাতে গিয়ে, যেহেতু স্ক্রিন প্লে বিদেশ থেকে, মানে বিদেশি হলিউড ফিল্ম the lovers থেকে অ্যাডাপ্টেড, সেটা অ্যাডাপ্ট করতে গিয়ে না এখানে ওই ইন্ডিয়ান টাচ বা আপনার সঙ্গে যে কানেক্ট করবে সিনেমাটা, কোথাও সেটা গিয়ে কানেক্ট করে না। আপনার সবসময় মনে হয় যেটা এটা আমাদের এখানকার গল্প মেবি নয়। আর প্রথমে যে কোয়েশ্চেনটা করলাম সেটাও আমার মনে হয়েছে যে ডাইরেক্টর এটাকে অন্যভাবেও দেখাতে পারতো, যে আমরা নিজের সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য, নিজের হ্যাপিনেসের জন্য অন্য কারোর লাইফ কি খারাপ করতে পারি, কারণ তাদের কাছে আমাদের নিয়ে যে ফিলিংসটা তৈরি হয়েছে সেটা তো অরিজিনাল বা সেটা তো ভ্যালিড, তাদের ফিলিংসকে তো আমরা হার্ট করতে পারি না।
তো আমার মনে হয়েছে এই যে জিনিসটা সেইটাকে আরো ইন্ডিয়ানাইজ করে এটাকে আরো এখানকার রুটের মতো করে যদি প্রেজেন্ট করতো, সিনেমাটা হয়তো একটা ভালো রোমান্টিক সিনেমা হলেও হতে পারতো। নেক্সট যে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সিনেমাটা অনেক বড় হয়ে গেছে। ওই যে বললাম, যেহেতু আপনি ইমোশনালি কানেক্ট করেন না সিনেমাটার সঙ্গে এবং এর ক্যারেক্টারগুলোর সঙ্গে আপনি ইমোশনালি কানেক্ট করেন না, সেজন্য সিনেমাটা কোথাও কোথাও গিয়ে আপনার লেন্দি লাগে। 2 ঘন্টা 20 মিনিট খুব যে বড় সেটা কিন্তু নয়, তবুও আপনার কোথাও কোথাও গিয়ে মনে হয় যে একটুখানি বোধহয় সিনেমাটা টানছে এবং একটুখানি আমি বোর ফিল করছি, কারণ ওই ক্যারেক্টারগুলোর সাথে তারা যে জিনিসপত্রগুলো করছে সেগুলোর সাথে আমি কোথাও গিয়ে কানেক্ট করতে পারিনি। আর এখানে বিজিএম আর গান খুব বাজে। একটা রোমান্টিক সিনেমাতে গান খুব ইম্পর্টেন্ট, বিজিএম খুব ইম্পর্টেন্ট। এখানে গান আর বিজিএম দুটোই আমার ভালো লাগেনি এবং দুটোই আমার মনে হয়েছে এই সাবজেক্টটার সঙ্গে ভালোভাবে সাপোর্ট করছিল না। এই ছিল মোটামুটি নেগেটিভ দিক। এবার যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, অবশ্যই কিছু পজিটিভ দিক আছে। এখানে প্রতীক গান্ধী, বিদ্যা বালান, ইলিয়ানা ডিক্রুজের মতো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে, যার জন্য এখানে পারফরমেন্সটা কিন্তু স্ট্যান্ড আউট ভাবে ওয়ার্ক করে আমার জন্য। এখানে প্রত্যেকের পারফরমেন্স ভালো তাদের নিজের নিজের ক্ষেত্রে। বিদ্যা বালান আউটস্ট্যান্ডিং, এবার অবভিয়াসলি বিদ্যা বালান একটা আউটস্ট্যান্ডিং অ্যাক্ট্রেস, তাকে আমরা ভুলভুলার মতো ক্যারেক্টারে, তাকে আমরা সিল্ক স্মিতার ক্যারেক্টারে এবং এরকম ধরনের বিভিন্ন ক্যারেক্টারে তাকে আমরা দেখে এসেছি, কাহানির মতো ক্যারেক্টারে। তো সেইখানে বিদ্যা বালান যে ভালো অ্যাক্টিং করতে পারে সেটা তার আর নিজেকে প্রুভ করতে হবে না, অলরেডি সে কিন্তু প্রুভ করেছে। এবং সেখানে বিদ্যা বালানের অ্যাক্টিং প্রত্যেকটা জায়গায়, সে রোমান্টিক সিন হোক, সেটা ঝগড়ার সিন হোক, ইমোশনাল সিন হোক, প্রত্যেকটা জায়গায় তার পারফরমেন্স ওয়ার্ক করে। ইলিয়ানা ডিক্রুজ তার জায়গায় ভালো, প্রতীক গান্ধীও তার জায়গায় ভালো। প্রতীক গান্ধীকে আমার মনে হয়েছে ক্যারেক্টার জন্য সুইটেবল নয়, প্রতীক গান্ধীর জায়গায় অন্য কোনো অ্যাক্টর এই রোলটার জন্য কাস্ট করাও যেত। এখানে বিদ্যা বালান আর প্রতীক গান্ধীর এজটাও ম্যাচ করছিল না এবং তাদের দুজনকে দেখে কাপল বলেও আমার মনে হচ্ছিল না। তো সেখানে আমার মনে হয়েছে প্রতীক গান্ধীর জায়গায় অন্য কোনো অ্যাক্টরকেও কাস্ট করা যেত, কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে যদি বলি প্রতীক গান্ধী এখানে ভালো কাজ করেছে। এরপরে অন স্ক্রিন যে রোম্যান্সটা সেটা কিন্তু ওয়ার্ক করে। প্রতীক গান্ধী আর বিদ্যা বালান যে কেমিস্ট্রিটা সেটা ভালো, যেহেতু দুজন অ্যাক্টিং ভালো করেছে, রোম্যান্সটা কোথাও গিয়ে ওয়ার্ক করে গেছে। আর এখানে যে রোম্যান্টিক সিনগুলোকে রাখা হয়েছে সেটা কিন্তু আমার জন্য বেশ ভালো ওয়ার্ক করে। সব জায়গায় না, কিছু কিছু জায়গায় রোম্যান্টিক সিনগুলো কিন্তু ভালো ডিজাইন করা হয়েছে। এখানে কমেডিটা ভালো ওয়ার্ক করে। ফার্স্ট হাফে কিছু জায়গায় কমেডি আছে, খুব কম জায়গায়, কিন্তু সেই কমেডিটা ফোর্সফুল মনে হয় না, অর্গানিক মনে হয় এবং মনে হয় যে সিচুয়েশনাল কমেডি দেখে আপনার মুখে ওই হালকা হাসিটা থাকবে। আপনি খুব হাসবেন না, কিন্তু আপনার মনে হবে যে একটা গুড ফিলিং ভাইব দেবে আপনাকে কমেডিটা, এবং কমেডিটা কোথাও গিয়ে আমার জন্য ওয়ার্ক করেছে। আর এখানে ভালো ভালো কিছু ডায়লগ ছিল, যে ডায়লগগুলো রোমান্টিক ফিল্ম হিসাবে এই ফিল্মে বেশ ভালো লেগেছে, স্যুট করেছে। কিছু ইনার মিনিং বা হয় না যে কিছু মানে স্পেশাল মোমেন্ট, ওই ডায়লগগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে এবং এখানে ওই রোম্যান্স, কমেডি, পারফরমেন্স এই জিনিসগুলো কিন্তু পজিটিভ আছে। এই পজিটিভ দিকগুলোর মধ্যেও যেই নেগেটিভ দিকগুলো বললাম সেগুলো ভুলে গেলে কিন্তু চলবে না। আর এই নেগেটিভ দিকগুলোর জন্যই আমার মনে হয়েছে এই সিনেমাটা সবার জন্য নয় এবং এই সিনেমাটা আরো অনেক ভালো সিনেমা হয়ে বেরিয়ে আসতে পারতো। এই ছিল Do Aur Do Pyaar বলে সিনেমাটার রিভিউ। কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, বাচ্চাদের নিয়ে যাবেন না, অ্যাডাল্ট মুভি। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be সেফ।